হাই, আমি সঞ্জু। কি হয়েছে আমার, কেনই বা ভিডিও করা বন্ধ করে দিলাম, ইউটিউব কেন ছেড়ে দিলাম, একটা জলজান্ত চ্যানেল কেন আমি ডেট করতে গেলাম, কি ঘটেছে আমার সাথে, আজকে এই ভিডিওতে সব কিছু শেয়ার করব। তো সবার প্রথমে rg kar এর যে দুর্ঘটনা হয়েছে সেটা খুবই খারাপ লাগছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আর রোড থেকে শুরু করে যেভাবে সাধারণ মানুষের জাস্টিস চাইছে সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং আমি খুব মন থেকে চাইব ওই rg kar এর যে দুর্ঘটনা রয়েছে, মেয়েটার সঙ্গে যে নৃশংস ব্যবহার বা যেই সেগুলো করেছে, তারা যেন যথাযথ শাস্তি পায়, প্রত্যেককে খুঁজে বের করে যেন একদম প্রপারলি আইনগতভাবে তাদের ফাঁসি দেওয়া হয়, এটা আমি চাইব। এবার আমি চলে আসি আমার প্রবলেমে, কি হয়েছে আমার সাথে, আমি কেন ইউটিউব বাদ দিয়ে দিয়েছি, কেন ছেড়ে দিয়েছি ভিডিও করা। আমার যারা কলিগ রয়েছে, যারা আমার সহ ইউটিউবার্স রয়েছে, তারা আমাকে মেসেজ করতো, তাদের কাউকে আমি রিপ্লাই পর্যন্ত করিনি। তারা আমাকে অনেক সহযোগিতা করেছে, সাহস জুগিয়েছে। তারা কিছু জানে না আমার সম্পর্কে, তারা বলছিল যে কেন ছেড়ে দিয়েছো, আবার ভিডিও করো, বাট আমি তাদেরকে রিপ্লাই করিনি। আর ইউটিউবে আমি প্রায় এক মাস থেকে ভিডিও করছি না, তার একটাই কারণ, আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। ইয়েস, না আমার ডিপ্রেশনটা আমার কোনো ফ্যামিলির প্রবলেমের জন্য না, আমার অন্য কোনো প্রবলেমের জন্য না, সেগুলো তো হতেই থাকে। আমরা তো ভাই বড়লোক মানুষ না, খেটে খাওয়া মানুষ। আমরা ভাই দিনে জাস্ট সংসার চালানোর মতো কিছু টাকা রোজগার করি যেভাবেই হোক সৎ পথে, তো সেগুলো দিয়ে আমরা চলি। আমরা ভাই বড় বড় গাড়ি দিয়ে চড়তে পারবো না, বড় বাড়িও হবে না আমাদের। আমাদের এই যে এই ধরনের বাড়িঘর, ঠিক আছে। যাই হোক, ব্যাপার হলো কেন ছেড়ে দিয়েছি ভিডিও করা। প্রথমত দেখুন, আমি ফেসবুকে একটা, সবাই জানেন, ফেসবুকে একটা প্রোফাইল খুলেছিলাম। আমি ক্রিকেট নিয়ে ভিডিও করতাম, সেটাতে খুব ভিউজ পড়তো, খুব খুব খুব, মানে অল্প সময়ের মধ্যেই আমার প্রোফাইলটা প্রায় ভাইরালই হয়ে যায়। তো সেখানে যখন মনিটাইজেশনের অপশন আসে সেট আপ করার জন্য, তো সেটা আমি না বুঝে ভুলভাল করি এবং কিছু আগের পুরনো ভিডিও থাকে যেগুলোর কারণে কপিরাইটের ইস্যু থাকে, সেই কারণে আমার মনিটাইজেশন অন হয় না। সেটার জন্য খুব দুঃখ পেয়েছিলাম, খুবই হতাশ হয়েছিলাম যে এত কষ্ট করলাম প্রোফাইলটাতে, বাট মনিটাইজেশন পেলাম না। সেটার জন্য একটা আপসেট তো ছিলই। তারপর ইউটিউবে জুলাই মাসের 21 তারিখ পেমেন্ট আসার কথা, 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে পেমেন্ট চলে আসে। মানে যে আপনি মাসে টাকাটা কামাবেন সেটা 21 তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছেড়ে দেবে ওখান থেকে, ইউএস থেকে। এটা টাকাতে কনভার্ট করতে 5 দিন লাগে, 26 তারিখের মধ্যে টাকাটা ঢুকে যায়। আমার প্রত্যেকবার 5 দিন বা 7 দিনের মধ্যেই টাকা ঢুকে যায়। বাট এবার এমন হয়েছে ভাই, মানে পুরো এক মাস কেটে গেছে, টাকা তো ঢোকে না। আমি ওই টেনশনে পুরো পাগল হয়ে গেছি। আমি এই যে আগেই বললাম ভাই, টাকা তো বেশি পাবো না, কিন্তু পরিশ্রম। আমার 2 মাস লেগেছে এই পেমেন্টটা আসতে। 2 মাস কাজ করার পর এই পেমেন্টটা এসে, আর আমার ইউটিউব ক্যারিয়ারের এটাই সর্বপ্রথম একটা বিগ অ্যামাউন্ট। অন্যদের জন্য এটা কিছুই না, আমার জন্য এটা বিগ অ্যামাউন্ট, যেটা আমার খুব, এটা নিয়ে আমি অনেক কিছু ভেবেছি। এই পেমেন্টটা আসার পর এটা করব, ওটা করব, বাট আনফর্চুনেটলি অনেক নানান কারণে সেই পেমেন্টটা আমার ব্যাংকে এসে ঢোকেনি। তো আমি পুরো চুরমার হয়ে গেছি, ভেঙে গেছি আমি, আমার স্বপ্ন ভেঙে গেছে, আমার সব কিছু চুরমার হয়ে গেছে। এই ডিপ্রেশনে আর ভিডিও করিনি। আমি তখন মাইন্ডের মধ্যে একটাই সেট করেছি, সোশ্যাল মিডিয়া ছেড়ে দেব, ইউটিউব ফেসবুক সব আমার জন্য না। যারা ফ্রি টাইম থাকে, যাদের অনেক টাকা পয়সা থাকে, যারা 10টা কাজ করে তারপরে এটাকে বেছে নেয়, তাদের জন্য হয়তোবা, আমার জন্য না। কারণ আমার সম্ভব না, আমার ফ্যামিলি চালিয়ে ইউটিউব করা সেটা আমার পক্ষে হয়ে ওঠে না। মানে করতাম, বাট যদি ওই টাকাটাই না পাই, আলটিমেটলি অনেকেই বলে যে টাকার জন্য করি না, তাদের হয়তো অনেক বিজনেস রয়েছে, বাপ দাদার অনেক সম্পত্তি রয়েছে, বাট আমি টাকার জন্যই করি, সৎ পথে করি, তবে টাকার জন্য করি, পরিশ্রম করি যেন দুটো টাকা পাই। কিন্তু সেই টাকাটাই যদি না পাই তাহলে কিসের জন্য ভিডিও করব। তো আমি এই টেনশনে ইউটিউব ফেসবুক সমস্ত জায়গায় ভিডিও বন্ধ করে দিয়েছি প্রায় 1 মাস। আমার চ্যানেলটা আপনারা জানবেন যারা দেখেন কি রানিংয়ে ছিল, ভিডিও ছাড়লেই ভিউজ, ভিডিও ছাড়লেই ভিউজ, এত সুন্দর একটা ঝলঝল করা চ্যানেল হঠাৎ করে আমি স্টপ করে দিয়েছি। এখন তো মনে হয় আমার চ্যানেল প্রায়, আপনাদের কাছে জানি না কার কাছে ভিডিওটা পৌঁছাবে, 1 মাস পর ভিডিও দিচ্ছি, জানি না ইউটিউব সেটা সাজেস্ট করবে কি না, লোকের কাছে পৌঁছাবে কি না, লোকে আমার এই কথাগুলো শুনবে কি না। বাট অনেকে এখন জানতে চাইবেন যে প্রবলেম কি সলভ হলো? তো উত্তর হলো হ্যাঁ, 1 মাস ঝুলিয়ে রাখার পর প্রবলেমটা সলভ হলো, সেটাও সাধারণভাবে নয়। আমি রীতিমতো ব্যাংকের সঙ্গে যোগাযোগ রাখতে থাকি। আমার ব্যাংক ব্যাঙ্গালোরের, আর আমি ওয়েস্ট বেঙ্গল কোচবিহার ডিস্ট্রিক্টের ছেলে। তো কতটা প্রবলেম, ফোন করি ফোন তোলে না ভাই, ইংলিশে কথা বলে, আমি অত মানে পুরোপুরি ইংলিশ বুঝি না, সত্যি কথা। 50% ইংলিশ বুঝি, 50% বুঝি পুরোটাই, মানে অতটা বলতে পারি না তাদের সাথে। তাদেরকে বলি হিন্দিতে কথা বলতে, তারা হিন্দিতে বলে না। তাই আমি 100% ইংলিশে কথা বলতে পারি না, 50% বলতে পারি, বাট ওটাতে তো তারা অতটা বুঝবে না। আর আমি তাদের সমস্ত ইংলিশ বুঝি, বাট রিপ্লাই করতে পারি না।
তো অনেক প্রবলেম হয়, অনেক সমস্যা, আমি নানানভাবে তাদেরকে বোঝাই। তো অনেক দিন এভাবে আমার ফোন নাম্বার নেয়, অনেক কিছু করে, বাট কোনোতেই কোনো কিছুই কাজে আসে না, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। হঠাৎ প্রায় 25 দিন কেটে যাওয়ার পর আমাকে মানে ইংলিশে বলে যে আমার প্যান কার্ড দিতে। তো আমি তখন আমার প্যান কার্ডটা দিলাম। প্যান কার্ডটা দেওয়ার পর 15ই আগস্ট, ইয়েস, স্বাধীনতা দিবসের ঠিক তখন রাত 7টা না 8টা বাজে। আমি এমনিতেই আমি জানি আমার ব্যাংকে 10 টাকাও নেই, সত্যি বলতে আমার ব্যাংকে 10 টাকাও নেই। তারপরেও 5 টাকা না ক টাকার মতো ছিল, এমনি চেক করছিলাম আর কি ফোনপেতে গিয়ে চেক করলাম, দেখলাম ভাই বড় বড় করে লেখা আমার অ্যামাউন্ট, স্বপ্নের অ্যামাউন্ট, যেটা আমি ইউটিউবে কামিয়েছি 2 মাস ধরে ঘাম ঝরিয়ে পরিশ্রম করে, সেই টাকাটা চলে এসছে। আমি যে ভাই তখন কি খুশি হয়েছি, তখনের মুহূর্তটা জাস্ট কাউকে বুঝিয়ে বলতে পারবো না। তো সেই মুহূর্তটা তখন আমি অন্য লেভেলেই পৌঁছে গেছি। তো তারপর প্রবলেম সলভ হয়ে গেছে। এখন ভাবছিলাম ভিডিও করব করব, তো আজকে করলাম। এখন আশা করি কন্টিনিউ করব। আর প্রবলেম আমার সলভ হয়ে গেছে, এতে আমি অনেক খুশি। এই ভিডিওটা যারা দেখবেন, জানি না দেখবেন কি না, দেখলে শেয়ার টেয়ার করতে হবে না, আপনারা জাস্ট আমি কেন নেই ইউটিউব জগতে সেটা বললাম, কেন হারিয়ে গেছি। অনেকে মেসেজও করে, দাদা তুমি কেন হারিয়ে গেছো, কী হয়েছে? তো আমার শরীরের উপর দিয়ে কিছু হয়নি, এটাই বললাম। সবাই ভালো থাকবেন, টাটা।